শিক্ষা কখনোই বৃথা যায় না, এটা তো আমরা সবাই জানি। কোনো না কোনো সময় কিন্তু শিক্ষা আমাদের কাজে লাগেই। সেটা জীবনের যে কোনো মুহূর্তেই হোক না কেন, এটা আমাদের জন্য অপরিহার্য একটা ব্যাপার, তাই না? তবে শুধু এই শিক্ষা দিয়ে কিন্তু জীবন চলবে না, জীবনে চলতে গেলে কিন্তু আর অনেক ধরনের শিক্ষার মুখোমুখি আপনাকে হতে হবে। আর যেটাকে আমরা বলি বাস্তব অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতা কিন্তু এক একজনের এক এক জীবনের এক এক ধরন হয়ে থাকে। আর এইসব মোকাবেলার জন্য আপনাকে যেমন মানসিক দিক থেকে স্ট্রং থাকতে হবে, ঠিক তেমনি কিন্তু বিভিন্ন শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে হবে। হাতে কলমে শিক্ষা ছাড়াও কিন্তু অনেক ধরনের শিক্ষা আছে, যেমন কারিগরি শিক্ষা, হস্তশিল্প শিক্ষা, এরপর আরও আদার্স অনেক ধরনের কাজ আছে। আপনি যেটা যখন যেখানে সুযোগ পাবেন সেটাই কিন্তু শিখে নেবেন। কারণ জীবনে কখন কোনটা আপনার প্রয়োজন পড়ে যেতে পারে সেটা কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না। তবে শিখে রাখলে কিন্তু আপনার নিজের জন্য অনেক উপকার হবে। আর আমরা তো জানি শিক্ষার কোনো শেষ নেই। তো সেক্ষেত্রে কিন্তু আ শুধু আ যে বই পুস্তকের শিক্ষা আছে সেটার বাহিরেও যে মানুষের জীবনে অনেক ধরনের শিক্ষার প্রয়োজন, সেটাকে স্কিপ করলে কিন্তু আপনাকেই প্রত্যেকটা পদে পদে হোঁচট খেতে হবে। তাই তো আমি বলছি বিশেষ করে।